আমার মতন কেরা পছন্দ করেন বাজার করতে? কারণ আমি বাজার করতে না, আমার ঘোরাফেরা করতে আমার অনেক পছন্দ লাগে। কারণ যে মাছগুলো আপনারা দেখতে আছেন, এই মাছগুলো কিন্তু অসাধারণ কিন্তু লাগতাছে। ট্যাংরাগুলো দিয়ে যদি আপনি জল রান্না করে পাকা টমেটো দিয়া, শিং মাছগুলা দিয়ে যদি জল রান্না করে, আর কি লাগে বলেন? এরপর আছে দেখেন শীতের বাজার। আমাদের তো অনেক সুন্দর আলু উঠছে, আলু দিয়ে তো মন চায় আলু দিয়া, সিম দিয়া, শুটকি দিয়া। তাই আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন, পুরোটুকুই দেখবেন। আমি আপনাদের জন্য শুটকিরও বাজার নিয়ে আসব, কারণ আমি একে একে করে সব আপনাদের মাঝে দেখাবো। আহারে ধনিয়া পাতা, এই ধনিয়া পাতা দিয়ে যদি শীতকালে ভাত খাওয়ান যায়, ভর্তা বানায় আর কিছু লাগে কোন? এরপর আছে যে পেঁয়াজ কলি, এই পেঁয়াজ কলি দিয়া নতুন আলু দিয়া, শুটকি দিয়া, সিম দিয়া, সেই স্বাদ। ওরে মোর কাউ কাউ বয়ে রইছে দিয়ে সিগারেট খাইতেছে কতগুলা মূলা টুলা লইয়া, অসাধারণ।